ফ্লাইটে করে কোথাও ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা কম বেশি সকলেরই আমাদের হয়। এই ফ্লাইটে উঠতে গেলে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রসেসিংয়ের উপর দিয়ে যেতে হয়। শুধু তাই নয়, ওয়েটিং আর ওয়েটিং, এখানে লাইনে দাঁড়াও তো ওখানে লাইনে দাঁড়াও, লাগেজ নিয়ে লাইনে দাঁড়াও, লাগেজের জন্য লাইনে দাঁড়াও, কিংবা তোমার প্লেনে উঠতে হলেও লাইনে দাঁড়াতে হয়। তো সেরকমই hydrabaad এয়ারপোর্টে আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি। যখন আমরা লাইনে দাঁড়িয়ে পরপর সবাই ফ্লাইটে উঠছিলাম তখন এই ভিডিওটা আমার আমি ক্যাপচার করেছি। গোধূলি বেলায় খুব সুন্দর লাগছিল ভিডিওটা করতে। আর সত্যি করে এই এয়ারপোর্টে না আমার খুব ভাল লাগে, এই চোখের সামনে প্লেনটা ওড়া, এটা দেখতে বেশ ভাল লাগে। কিন্তু যখন প্লেনে উঠে পড়ি তখন ভীষণই ভয় করে। যতবার আমি ফ্লাইটে করে কোথাও গেছি আমার ফ্লাইটে ওঠার পর ভীষণ ভয় লেগেছে। যাই হোক, যখন প্লেনটা পুরো উঠে যায় উপরে তখন আবার ঠিক হয়ে যায়। তো এই যে hydrabaad এয়ারপোর্ট থেকে আমরা সবাই মিলে যাচ্ছি এবং কলকাতা ডেস্টিনেশন আমাদের হচ্ছে কলকাতা। ফ্লাইটের ভিতরের দৃশ্যটা আমি খুব ঠিকঠাকভাবে তুলতে পারিনি, তো কয়েকটা ভিডিও আমি করেছি, ওইগুলো আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এবার লাইন দিয়ে সবাই আমরা প্লেনের মধ্যে প্রবেশ করছি, সুন্দরী এয়ার হোস্টেস দাঁড়িয়ে আছে। এরপর আমাদের হচ্ছে সিট খোঁজার পালা। সিট খুঁজে নিয়ে আমরা বসে পড়ব এবং আমাদের যাত্রা এনজয় করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।